নমস্কার, শুভ সন্ধ্যা। বেকারের মুখপাত্র হিসাবে আপার প্রাইমারি আপডেট নিয়ে এবং প্রাইমারির কিছু আপডেট নিয়ে আমি আপনাদের সামনে অরূপ দত্ত। যদি খবরটি ভালো লাগে, যদি খবর আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন। আপারের আজকে শুনানির আপডেট ছিল, কিন্তু আজকে সেই শুনানির যে হেয়ারিংয়ের আপডেট দিতে পারলাম না। আজকে কোর্ট বন্ধ থাকায় শুনানি বন্ধ ছিল। তাই এই যে দীর্ঘ 10 থেকে 12 বছরের যে লড়াই, সেই লড়াই করতে করতে আমরা ক্লান্ত, আমরা পরিশ্রান্ত। বিশ্বাস করুন, আপনারা যারা শুনছেন ভিডিওটা, তারা আরও কষ্ট, যন্ত্রণা, বেদনায় মর্মাহত। যখন আমি কোনো দিদি, কোনো বোন, কোনো দাদা এবং ভাইয়ের মুখ থেকে শুনি যে আপারের চাকরি না পেয়ে তাদের বিয়ে ভেঙে যাচ্ছে, তাদের ডিভোর্স হচ্ছে, তারা সেপারেশনে থাকছে, বড় বেদনাদায়ক। প্রাইমারির হাজার হাজার নিয়োগ হচ্ছে এত ঘোটালার মাঝেও। শিক্ষামন্ত্রীকে বিভিন্ন জায়গায় টেলিভিশনে ইন্টারভিউয়ের সময়তে দেখতে পাচ্ছি, বলতে শুনছি প্রাইমারি 9-10 নিয়ে, আপার প্রাইমারি নিয়ে একটি কথাও তিনি কি বলছেন না। কেন? কি জন্য? কিসের কারণে তিনি কথা বলছেন না? আপারে কি মধু নেই? মধু ফুরিয়ে গেছে? কারণটা হলো এটাই যে একটা জিনিস সকলে মনে রাখুন, যে অভিভাবকরা প্রশ্ন করতে ভুলে গেছে যে স্কুলে কেন টিচার নেই, স্কুলে ভূগোলের শিক্ষক কেন অঙ্ক পড়াচ্ছেন, অঙ্কের শিক্ষক কেন ভূগোল নিচ্ছেন, এই প্রশ্নটা তারা করতে ভুলে গেছে। কৃষক বন্ধুর টাকা পেয়ে আমার ঘরের মায়েরা, কাকিমারা, দিদিরা, তারা প্রশ্ন করতে ভুলে গেছে, লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেয়ে যে আমার ঘরের ভাইটা, আমার ঘরের ছেলেটা এমএ বিএড করে, এত কষ্ট করে পিএইচডি করে, ডিএড করে তারা কলেজ সার্ভিস, এসএসসি পরীক্ষা দিতে পারছে না, দিতে না পেয়ে বয়সগুলো শেষ হয়ে যাচ্ছে, চাকরি পাচ্ছে কই? আমার ভাইটা, আমার ছেলেটা যদি চাকরি পেত, তাহলে আমাদের লক্ষ্মী ভাণ্ডার প্রয়োজন হতো না। আমি কোনো সরকারের বিরোধিতা করছি না। স্কুলগুলো 5 টু 8, যে স্কুলে 50টা 60টা করে টিচার থাকতো, সেই স্কুলে আজকে 10টা, 15টা, 20টা টিচারে পরিণত হয়েছে। গ্রামীণ শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে। তারপরও আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়ে কোনো রকম উচ্চবাচ্য নেই। কি না ভোটের ইস্যুটা কি না কোথায় বধূ নির্যাতন, কোথায় নারী নির্যাতন, কোথায় চুরি, কয়লা চুরি, বালি চুরি, দুর্নীতি, এত কিছু ভোটের ইস্যু। এগুলো বারবার ভোটের ইস্যু হয়েছে। কিন্তু দেখুন, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি ভোটের ইস্যু নয়, বেকারত্ব, দুর্নীতি ভোটের ইস্যু নয়। কারণ রাজ্য কেন্দ্র সমানভাবে এই দোষে দুষ্ট। তারা মানুষকে বিভ্রান্ত করে ভোটটা কেনার চেষ্টা করছে। না হলে কমিশনের লয়ার দাঁড়িয়ে একবারটি বলতে পারতো যে পিটিশনার কত হবে, 5 থেকে 7 হাজার। সেই 5-7 হাজার সিট আপডেট করে পিটিশনার এতদিন ধরে যারা বঞ্চিত, তারা নিশ্চয়ই কোর্টে গেছে, সকলে পিটিশনার হয়েছে। সেই পিটিশনার এবং গ্রিভেন্সধারী যারা রয়েছে, সে তাদের দিকটাকে ক্যালকুলেশন করে আপার প্রাইমারিতে 25-30 হাজার ছেলেকে নিয়োগ করা যাচ্ছে না। প্রাইমারি আর আপার প্রাইমারি বেতনের পার্থক্য কতটা? কিন্তু সরকার এটাকে ইগো ভাবে নিয়েছে। ভাবতে অবাক লাগে যে তারা এই ন্যূনতম যে আপার প্রাইমারি ছেলেদের যে দাবি, আপডেট সিট যেটা ওদের কলকাতা গেজেটে লেখা আছে, 8(3)(b) rules, সেটাকে মেনে সঠিক আপডেট করে রিজার্ভেশন পলিসি এগুলোকে ঠিকঠাক করে যদি সঠিকভাবে কোর্টে এসে বলে যে my lord, আমরা এদেরকে সব কিছু মেনে নিয়োগের বন্দোবস্ত করছি, আমরা পিটিশনারদের সাথে একটা আলাপ আলোচনা করে সমস্যার সমাধান করে নিচ্ছি, এই সদিচ্ছাটুকু কমিশনের নেই, সরকারের নেই। তাই ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারি প্রার্থীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা সঙ্গে থাকুন। আমাদের প্রিয় আইনজীবী জোর গলায় বলেছেন, যদি আমি বেঁচে থাকি তাহলে ইন্টারভিউ থেকে বঞ্চিত প্রত্যেকটা টেট প্রার্থী, টেট পাস টেন প্রার্থী, যত দূর টেট পাস টেন প্রার্থী যতক্ষণ না চাকরি পাচ্ছে ততদিন পর্যন্ত আমি লড়াইটা নিয়ে যাব বিভিন্ন ক্ষেত্রে। আমার পিটিশনারদের চাকরি চাই। তুমি রিজার্ভেশন পলিসি মানো না, তুমি রিঅ্যাসেসমেন্ট করেছো, কোথায় বিজ্ঞপ্তি দিয়েছো, কাকে জানিয়েছো? এই যে ছেলে খেলা তুমি করেছো, তার দায়ভার, বেনিফিট অফ the doubt পিটিশনারদেরকে দিতে হবে। তা যদি তুমি না করো তাহলে আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই চালিয়ে যাব, সেটা আমার আইনজীবী মহোদয়রা পরিষ্কার করে আমাদের জানিয়েছে। তাই আপনাদেরকে জানাচ্ছি, সঙ্গে থাকুন, কেউ নার্ভাস হবেন না, কেউ আত্মহত্যার চেষ্টা করবেন না, কেউ এমন কিছু করবেন না যেটা আপনার পরিবারের ক্ষতি হয় এবং দুঃখজনক হয়। সকলে আমরা একটা পরিবারে আবদ্ধ হয়ে আছি। আপনাদেরকে এই হতাশা থেকে কোনো এমন কিছু বাণী বা এমন কিছু শব্দ আমার নেই যেটা বলে আপনাদেরকে সান্ত্বনা দিই। এই সরকার, এই কমিশন নির্লজ্জ, বেহায়া, তারা পরিষ্কার করে জানে যে বেকারত্ব দিয়ে বা চাকরি দিয়ে ভোট কেনা যায় না। ভোট কিনতে গেলে ভাতা দিতে হয়, ভোট কিনতে গেলে গ্যাসের দাম বাড়াতে হয়, ভোট কিনতে গেলে এনআরসি সিএ চালু করতে হয়, ধর্মীয় মেরুকরণ করতে হয়। তাই সরকার এবং বিরোধী দুটো সমান দোষে দুষ্ট। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের উচিত একটা সঠিক লড়াই দেওয়া হাইকোর্টেতে। সকলে ভালো থাকবেন, সকলে আশা রাখুন, ম্যাট 638 এবং তার আইনজীবীরা লড়াই চালিয়ে যাবে শেষ রক্তবিন্দু পর্যন্ত। পিটিশনারদের চাকরি চাই, পিটিশনারদের নিয়োগ চাই এবং একত্র নিয়োগ চাই। সকলে ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।